প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আমাদের হ্যাচারিতে কোন বাচ্চার কি কি অফার চলছে সকল বিষয় আজকে আপনাদের সঙ্গে জানিয়ে দেব। তাই ছোট্ট ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন জানুয়ারি মাসের সকল বাচ্চার কি কি অফার যাচ্ছে। তার আগে আপনাদের সঙ্গে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন ফুটফুটে সুন্দর সম্পূর্ণ সাত দিন ব্রুডিং করা অরিজিনাল ফ্রান্সের পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা ওনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে। তাই ম্যাক্সিমাম খামারিরা এই অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা লালন পালন করে তাদের ভাগ্যকে পরিবর্তন করছে এবং আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। প্রিয় ভাই বোনেরা, দেখুন অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয় এই হাঁসের জাতটি বাংলাদেশে ব্যাপক পরিচিত লাভ করেছে এবং থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে প্রিয় ভাই বোনেরা সম্পূর্ণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলছে আমাদের হ্যাচারি থেকে। তাই আজই যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা প্রতি পার পিস থেকেই একশো পিস বাচ্চা ক্রয় করলে আপনারা বিশ পিস বাচ্চা ফ্রি পাবেন। আমাদের হ্যাচারিতে জানুয়ারির অফার চলছে।